নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সংস্কৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণুগ্রেণ হন্তুম দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিত।
নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আপনাদের কাছে অনু, আপনাদের সকলের অনু। গোবিন্দকে প্রণাম জানিয়ে আমি আর এক নতুন পর্ব শুরু করছি। নতুন পর্ব নৈবেদ্য সাজানো। কিভাবে নৈবেদ্য সাজানো হয় আপনারা সকলেই জানেন, কিন্তু আমি আর একবার বলে দিচ্ছি বা দেখাচ্ছি নূতন বন্ধুদের জন্য। এই আতপ চাল নেওয়া হলো। আতপ চালের মধ্যে ঘি, মধু, ঘি আমি অল্প অল্প দিচ্ছি, আরেকটু করে দিতে হবে। আর গঙ্গা জল। এভাবে মাখিয়ে এভাবে মাঝখানে বেশি করে আতপ চাল দিয়ে সুন্দর করে সাজাতে হবে। এইবার পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, এই পাঁচটা। এটা প্রধান নৈবেদ্য। আমি এখানের মধ্যেই পঞ্চদেবতা সাজিয়ে দিলাম। এর ওপরে সন্দেশ দিলাম, বেলপাতা দিলাম, বেলপাতা, বেলপাতার উপরে দূর্বা আর একটা জবা ফুল আর 5 রকম ফল। 5 রকম ফলের মধ্যে মুসুম্বি লেবু, আপেল, পেয়ারা, নেশপাতি আর শশা। এটাই আমি এখন দেখালাম। কিন্তু দুর্গা মহাপূজায় যখন ব্রাহ্মণরা যেভাবে নৈবেদ্য যে কটা সাজাতে বলবে এইরকম করেই সাজাতে হবে। 9টা, 64টা আর এটা প্রধান। আবার আছে মহাকালের জন্য অষ্টভৈরব, গ্রহ, সেইভাবেই সাজানো হবে। এইভাবেই নৈবেদ্য সাজানো হয়। বন্ধুরা, অনেকেই নৈবেদ্য সাজাতে ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। আমি জানি আপনারা আরও সুন্দরভাবে নৈবেদ্য সাজাতে পারবেন। তো এখনকার মতন আমার সমাপ্ত হলো নৈবেদ্য সাজানো। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গোবিন্দ আপনাদের মঙ্গল করুক, এটাই আমার কাম্য। আমি পরের ভিডিওতে আবার এক নূতন পর্ব তুলে ধরব। নমস্কার।
আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।